আচ্ছা, প্রথমে একটা কমেন্ট পড়ে শোনাই, তারপর ভিডিওতে আসছি। কমেন্টটা এসেছে ম্যান্ডুর চ্যানেলে, বলছে তুমি কিন্তু মিষ্টি খাওয়াবে দিদি ভাই, কারণ তুমি হচ্ছে আসল মাসি, মারিয়ার একমাত্র দিদি। ভুল যে একদিন কেটে যাবে আশা করছি ওর এই সময়, তাই তোমাদের মিল হবে, এই সময়টাই তোমাদের মিল হবে। সেখানে আমাদের ম্যান্ডু রানী বলছে অনেক ভালোবাসা তোমাকে, বুঝতে পেরেছো? আজকের ম্যান্ডু একটা মিরাকেল ঘটিয়েছে, সেটা হচ্ছে ম্যান্ডুর চ্যানেলে আজকে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেককে ম্যান্ডু উত্তর দিয়েছে ধরে ধরে, মানে Mandy দিল খুশ হো গেই, ঠিক আছে? কিসের জন্য? ম্যান্ডুও জানে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মারুর সঙ্গে আবার ভাব বিনিময় করতে হবে, কারণ ম্যান্ডু জানে এই মুহূর্তে মারুর প্রতি ফিলিংস রাখলে, মারুকে স্বাদ খাওয়ালে, মারুর বেবির জন্য কিছু করলে, মারুর জন্য কিছু করলে Mandy চ্যানেলে ভিউজ হবে, আর Mandy যে বড় মনের মানুষ সেটার পরিচয় পাওয়া যাবে। আর তার জন্য তকে তকে আছে আমাদের ম্যান্ডু রানী। হুম, ম্যান্ডু রানী ওই জন্য এখন চুপি চুপি দেখছে যে ব্যাপারটা কোথায় যায়। বাই the way, অনেকেই তোমরা বলছো যে মারু এই সময় কেন কন্ট্রোভার্সি ভিডিও দেখছে, মারু তো বলেছিল কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, তাহলে কেন ভিডিও দেখছে, হ্যাঁ না তেনা অমুক তমুক। শোনো, এই যে যারা বলে না আমরা এখন কন্ট্রোভার্সি ভিডিও দেখছি না, কন্ট্রোভার্সি ভিডিও দেখবো না, ওরে বাবা, যে যখন মধ্যমণি মানে যাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় সে তখন মোটামুটি যাদেরকে পছন্দ বা যাদের টাইটেল থেকে ভালো লাগছে সবার কন্ট্রোভার্সি দেখে। প্রেগনেন্টের সময় দেখবে না, ওর সময় দেখবে না, মারুর সময়টা কাটাবে কি করে? মারুর যখন ছমছমিয়া বাড়িতে থাকে বাদ দাও, তারপরে মারু ভিডিও ফিডিও করার পর বিকালবেলা ঘুমায়, তোমাদের সঙ্গে লাইভ করছে, যাই করছে, তারপরে মারু সময়টা কাটাবে কি করে? তো মারু তখন কি দেখবে? ভিডিওই তো দেখবে। তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে, কারণ মারু জানে এখন আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, নেগেটিভ পজিটিভ সেটা ম্যাটার নয়, তাই জন্য মারু দেখে, ভিডিও দেখে। হ্যাঁ, এবার ও বলছে ওর বর বারণ করেছে। ওর বর কেন বারণ করেছে? কারণ দেখো, যখন আমরা আমাদের নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হয় তখন আমরা কি করি, আমরা আমাদের কাছের লোককেই তো জানাই, হাউমাউ করি। তো মারু হয়তো মারুর বরকে বলেছে এরম বলছে ওরম বলছে সেরম বলছে, ওই জন্য মারুর বর বলেছে তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, কারণ ওভার এক্সাইটেড হয়ে পড়বে, টেনশন হয়ে নিয়ে ফেলবে, স্ট্রেস হবে বেশি, তার জন্য ছমছমিয়া এই কথাটা বলেছে। আচ্ছা, অনেকে আমার আগের ভিডিওতে বলেছে এই যে ছমছমিয়া মারুকে তার বোনেদের থেকে দূরে রেখেছে, এটা খুব বুদ্ধিমানের কাজ করেছে। ছমছমি তোর বুদ্ধি আছে, এটা বলছে ভিউয়ার্সরা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। আচ্ছা, এই যে বোতলের যে কথার দাম নেই সেটা পরিষ্কার। বোতল বারবার নাকি তার ভিডিওতে ভিউয়ার্সদের বলেছে ওরা যা বেইমানি করেছে, তারপর প্রশ্নই আসে না, ওরা যা বেইমানি করেছে নতুন করে আর রিলেশনের ব্যাপারই নয়। অথচ তোমরা দেখেছো প্রথম যখন ওকে বিয়েতে পুরো থ্যাত করে একটা লাথি মেরে পাঠিয়ে দিয়েছে, বলেছে যে আমাদের অত বাজেট নেই, মানে বেশি খেয়ে ফেলবে, টুক করে সাইড করে দিয়েছে। কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দরকার কি আছে? মারু তার যখন রেজিস্ট্রি তখন ওকে ফোন ধরবার জন্য নিয়ে গিয়েছিল, আর সেই কন্টেন্ট ও বাজারে দিতে পারবে না, কারণ তখন বিতর্কিত বিষয়। মারু নিজেই ব্যাপারটা সামনে মানে ওইভাবে আনছে না, তখন হাউমাউ হচ্ছে, আর তখন ও দিয়ে ফাঁসে, ওই জন্য কিচ্ছু কাজ হয়নি, লাভ হয়নি। এবার ভেবেছিল যখন সোশ্যাল ম্যারেজ হবে আমাকে ডাকবে, আমি সেই লেভেলের ভিউজটা কামাবো, সেখানে পুরো ওরমভাবে কিক করে দিল, একটা ভিউজ কামাতে পারলো না। পুরো ক্রেডিটটা কে নিয়ে গেল? মারু। ও নিজে স্বীকারও, হ্যাঁ মারু না ম্যান্ডু, সরি ম্যান্ডু, ও কিন্তু নিজে স্বীকারও করেছে মারুকে বেচে তখন Mandy ভালো ভিউজ কামিয়েছে বলেছে। তো সেখানে দেখছে ওরা দুই বোন একে অপরের পরিপূরক। এইবার এই যে বোতল মধ্যখান দিয়ে কোথা থেকে এলো? যখন মারু আর ম্যান্ডির মধ্যে ঝামেলা হচ্ছিল, কারণ স্যান্ডি পছন্দ করছিল না মারুকে, ঠিক আছে, আর এদিকে বোতলও বোতলও মারুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট কন্টেন্ট সরি মারু না Mandy, ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছিল। তখন এই দুজনকেই তো স্যান্ডি সহ্য করতে পারছিল না, কারণ দুজনেই তো ম্যান্ডির ওই হুল পর্বতে হেল্প করেছিল। স্যান্ডি এদেরকে একেবারে মানে দূরে সরিয়ে দিয়েছিল, বলেছিল এই দুজনই তোমার জন্য হার্মফুল বলে ম্যান্ডিকে যোগাযোগ করতে বারণ করেছিল। আর Mandy স্যান্ডির ঊর্ধ্বে গিয়ে এদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি, বুঝতেই পেরেছো? তো তখন এদের দুজনের ভাব হয়েছিল, নাহলে এরা এদের দুজনের রিলেশন কোত্থেকে হলো? ম্যান্ডির জন্যই তো। মানে সু আর এই তোমার হচ্ছে মারু, এরা দুজন ম্যান্ডির এগেনস্টে ছিল। ম্যান্ডির এগেনস্টে that means ম্যান্ডিকে সেই সময় সাহায্য করেছিল এরা দুজন, আর স্যান্ডি সেটা জানতে পেরে এদের দুজনকেই পিছনে লাথি মেরে সরিয়ে দিয়েছিল। তাই এরা তখন দুজনে দোসর হয়েছিল। Mandy তখন মারু একবার তাদের বাড়িতে গেলেও Mandy ব্লক করে রেখেছিল মারুকে, মানে স্যান্ডি করিয়ে রেখেছিল, কারণ স্যান্ডি তো তখন আবার সমস্ত কিছু জানতে পারতো, কারণ ম্যারি ম্যান্ডির মানে ফোন আর কি স্যান্ডি সব দেখতে পেতো, ক্লোন করে রেখেছিল মনে হয়। তো যাই হোক, তখন যোগাযোগ করতে পারেনি। তো মারুও তখন তার দুঃখের খবর কাঁধ রেখেছিল সুয়ের সুয়ের কাছে, যে দেখো আমাকে ব্লক করে রেখেছে। আর মানে আমাদের বোতলও তখন ব্যাপারটা বুঝতে পেরেছো তো, তাই তারা দোসর হয়েছিল। তার মানে তোমার যার সঙ্গে প্রবলেম তার সঙ্গে আমারও প্রবলেম, দুজনে একসঙ্গে প্রবলেম, তাই দুজনে বেশি পিতলামো দেখা দেখাচ্ছিল। আর এই পিতলামোটা অ্যাকচুয়ালি ম্যান্ডিকে দেখাচ্ছিল, যাতে ম্যান্ডির ক্ষোভ হয়, ঠিক আছে। তারপর তো হিল্লি দুল্লি, হ্যাঁ, তারপরে দীঘা হেনা তেনা, সেখানে বোতল কাণ্ড হেনা তেনা, সবই তোমরা জানো, সবটাই জানো। তো এইবার বুঝতে পারছো যে ম্যান্ডিকে দেখানোর জন্যই এত কিছু ছিল। তারপরে এখন যখন ম্যান্ডি আর মারু এক হলো এই বিয়ে পারপাসের সমস্ত ব্যাপারে, প্রথমে কিন্তু বোতলই গেছিল, কিন্তু বোতলকে ঠিক টাইমে সাইড করে দিয়েছে। এবার যখন রানাঘাটের ব্যাপার, তো রানাঘাট কাদের? রানাঘাট তো ম্যান্ডির ওখানে জায়গা, তো ম্যান্ডির আশেপাশে থাকলে মারুর যে ভিউজের সুবিধা হবে এবং ভিউয়ার্সরা যে মারুর প্রতি সফট কর্নার দেখাবে এবং মারু যে নানা কিছু গিফট ফিফট এটা সেটা পেয়েছিল, সবই তো মা ম্যান্ডির দৌলতে, আর ম্যান্ডিও ভিউজ কামিয়ে গেছে। তো এই দুজন যখন দেখলো দুজন দুজনের পরিপূরক, তখন এই বোতলকে কোথায় যাবে দেবে, পুরো সাইড করে দিয়েছে। তারপর বোতল রাগে দুঃখে কি বললো, আজ থেকে মারু মারিয়া আর কোনো দিন মারু হবে না, আমার কাছে মারিয়া আর কোনো দিন মারু হবে না, ঠিক আছে। তারপরে তোমরা দেখলে প্রথম দিকে ও মারুকে সাপোর্ট করছিল, ঠিক আছে, ম্যান্ডির সঙ্গেই ওর একটুখানি আদায় কচকালাই ছিল। তারপরে লবিবাজি, মধ্যখানে গল্প, পিএনপিসি, ঠিক আছে। এবার মারুর বর এই বোতলের সম্বন্ধে কি ভাব ভাবনা রাখে, কি ধ্যান ধারণা রাখে, সেগুলো হচ্ছে আমাদের ছমছমিয়া, হ্যাঁ, সমস্ত কিছু উগলে দিয়েছিল অন্য কারোর কাছে। সেই খবরগুলো বোতল পর্যন্ত পৌঁছে আসে। কেন আসে? কারণ বোতলের সঙ্গে মারুর যে সখ্যতাটা ছিল সেই জায়গাটা কাট করতে হবে, করে এই যে চাটতে হবে কাকে? ম্যান্ডুকে। তার জন্য এই মারুর বরের যে খিল্লি, মানে বোতলকে নিয়ে যে খিল্লি করেছিল অ্যাকচুয়ালি, সেইগুলো সব সামনে নিয়ে আসে। এইবার শুরু হলো যে তাহলে কি হবে, তাহলে এখন ম্যান্ডিকে চেটে মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করা হবে, বুঝতে পেরেছো? এবার তখন মোটামুটি সবাই লাগলো মারুর পিছনে। এবারে দেখো ম্যান্ডি তার ওইভাবে ভিডিও করবে না, ম্যান্ডি ম্যান্ডির ব্লগিং করবে, ম্যান্ডি তার কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবে না, তো ম্যান্ডি ম্যান্ডির মতো করছে। আর দুজন যারা, তারা হচ্ছে দর্শক, তারা মজা দেখবে, তার আগে ভিডিও করবে, মজা দেখবে কমেন্ট বক্সে গিয়ে। হ্যাঁ, আর বোতল মোটামুটি বখরা, চলো লাও ভিডিও করো, দালালি শুরু করে দিয়েছে। এবার দালালি শুরু করেছে, এবার মারুকে নিয়ে তো সেই লেভেলের ভিডিও শুরু করেছে। প্রত্যেক দিন দুবেলা বসে ভ্যাও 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 করেই যাচ্ছে, ঠিক আছে? আর কোনোদিন যোগাযোগ করা যাবে না, বেইমান, দাগাবাজি, অমুক তমুক হ্যানা ত্যানা করলো। হঠাৎ করে ওই যে ভালোবাসা ছিল সে বুক ডুগরে ডুগরে উঠছে যখন থেকে প্রেগনেন্ট হয়েছে শুনেছে। কারণ ভিউয়ার্সরা আগেই বলেছে ওকে যে এই প্রেগনেন্ট অবস্থায় তুমি কিন্তু ওকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করো না। ও ভালো করে জানে যে প্রেগনেন্ট অবস্থায় কত নেগেটিভ ভিডিও করবে, কারণ প্রত্যেক দিন কন্টেন্ট করার মতো কি থাকবে, করতে পারবে না, ঠিক আছে? সেই লেভেলের জাটকে যারা হাটকে ভিডিও করতে পারবে না, কি করতে হবে, চলো মিলন করে নি। তো সুযোগের সদ্ব্যবহার। প্রথম তো একটা জায়গায় করে রেখেছিল, ওই ব্যাগের ব্যাপারটা দিয়ে ফোন করেছিল, হেই তোরা এরম করিস, মানে মাতব্বর আর কি, ও সব জানতা, ও গামছালার কাজটা করেছিল। আচ্ছা, তারপরে দেখলো যখন ওর শরীর টরীর খারাপ এ করে, তখন টুক করে আবার ফুস করে ফোন করে এইবার ইন্টিমেসি বাড়ানো, বুঝতে পেরেছো? আবার বলছে তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে ফোন, কি শুধু ওই কেমন আছো ভালো আছো সেই, তার মানে আরও অনেক গপ্প হয়েছে এটা বলছে। আমি শুধু ভাবি মারুটা কি মানে পুরো পাঁঠি মারু, তুই জানিস না ওর কল রেকর্ড আছে? তাহলে সেখানে কিসের জন্য তোরা বক্তব্যগুলো রাখিস? মা ম্যান্ডু পর্যন্ত পৌঁছানোর জন্যে, নাকি তোর মায়ের সাথে যে তোর ভাব ভালোবাসার ব্যাপারটা যা এটা প্রমাণ করবার জন্য যে তোর বোতল রানী তোদের মিলটা করিয়ে দিয়েছে মধ্যখান থেকে, এরকম কিছু করবার জন্য, মানে কিসের জন্য এগুলো করিস আমি না সত্যি আজও পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, গল্পগুছি যা হয়েছে। এবার ও চালটা মেরেছিল যে সুন্দর করে প্রেগনেন্সির ব্যাপারটা দিয়ে ওদের ইন্টিমেসিটা দেখাবে যে আমার সঙ্গে সব ঠিক হয়ে গেছে, কিন্তু সেটা হচ্ছিল না। মধ্যখানে বলছিল মারুকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি মারুর ভিডিও দেখছি না, আমি মারুকে কন্টেন্ট করব না, ঠিক আছে অন্যরা করছে। ওই তখনই যোগাযোগটা করেছিল, ওই জন্য চুপচাপ ছিল দুদিন, ভিডিও দেখেনি, ভিডিও করেনি, বুঝতে পেরেছো? তারপরে আবার যখন নাটক হলো আবার এসে ভিডিও করলো। আচ্ছা, তারপরে এইসব করে করে এইবার যখন দেখলো মারুকে সবাই বিশাল বিশাল শুভকামনা জানাচ্ছে, সবাই তো জানাবেই স্বাভাবিক এই ব্যাপারটাতে, তো ও দেখলো ভাই ওখানে আমাকে সবাই কিন্তু নোংরা নোংরা কমেন্ট করে যাচ্ছে। তো তুই ভাই এত কমেন্ট নিয়ে তোর চিন্তা জ্বালা, তোকে তো ম্যান্ডুর ওখানে ধুয়ে দিয়ে যায়, কই জ্বালা হয় না? তারপরে সব থেকে বড় কথা, তোর নাকি কমেন্ট নিয়ে কোনো মাথা খারাপ নেই। তাহলে আমি একটা জিনিস বুঝে পাই না, তুই এই কমেন্টটাকে ইস্যু করে মারুকে বললি ভিডিও করতে, তো তোর কমেন্ট বক্সে তো মারুকে নিয়ে ছমছমিয়াকে নিয়ে যা তা লিখে যায় লোকে, তখন ও তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার জন্য ব্যাপার। আর ওর বেলা ওকে সাফাই গাইতে হবে। মানে তুই না সবসময় নিজেকে দরের লোক মনে করিস, তুই দর দেখাতে চাস যে মারু আমাকে নিয়ে বলো, এবার তোর ওটা পছন্দ হবে না তো, ও যে বলেছে ওর চ্যানেলে তোর কথা বলবে না, ও লাইভে বলে দিচ্ছে, ভিডিওতে বলবে না। ঠিক করেছে তো, ভিডিও নিট অ্যান্ড ক্লিন রাখাই ভালো। আলাদা করে তোকে তো লাইভে বলে দিয়েছে, পছন্দ হয়নি বাবু, ও চাইছে তো হাইলাইট হতে, মারুর ভিডিওতে ওর নামটা করতে। ও সেটা টিনুর সঙ্গেও করেছিল, টিনুর সঙ্গেও সেম কাজ করেছিল। টিনুর সঙ্গে একবার ঝামেলা হয়ে গেল, তারপরে টিনুকে আবার টাকা দিয়ে হেল্প করতে চাইছিল কি না বিজনেস শুরু করবার জন্য, বুঝতে পেরেছো? এ নিজের লোকের কাছে টাকা চেয়ে, বেসিক্যালি ভিক্ষে করে টাকা নিয়ে সেই টাকায় সমস্ত কিছু করেছে, আর এখন ও আবার অন্য লোকে ব্যবসার জন্য ধার দিতে গেছিল। ভাবতে পারছো মানে কি অবস্থা? তা আবার এখন সেই বলে টিনার সঙ্গে ভাব ভালোবাসা করলো, টিনাও কথা টথা বললো। তারপর টিনা যদি ধারটা নিত ব্যাস ওর গলা বন্ধক দেয়া থাকতো, মানে ঘাড় বন্ধক দেয়া থাকতো। তো টিনা তো টাকা পয়সা নেয়নি, যা করেছে। তারপর শুরু করলো টিনাকে নিয়ে সেই লেভেলের ভিডিও, থুতু পর্যন্ত দেয়া শুরু করেছে, ওর মুখে থুতু, এই অমুক তমুক। তারপর ফোকলার কি স্ট্যাটাস দেখে ফোকলা নাকি চলে যাবে গয়ং গচ্ছ ওই পারে, সেই নিয়ে কি ইমোশনাল বার্তা, বাবা রে বাবা, সে মানে সেই লেভেলে। বললাম না, যোগাযোগ রাখা ছাড়া এর ভিডিওর কোনো কোয়ালিটি নেই। এ সব সময় যোগাযোগ রেখে রেখে ভিডিও করে। আর এ মারুর কাছেও যাচ্ছিল ওই কারণে। আর এইখানে সু মানে এই কি যেন বলে Mandy, এদের কিন্তু সবার সাথ আছে, কারণ ওরা জানে যে আবার এইবার এই জিনিসটা হলে একেবারে বিন্দাস চলবে, বিন্দাস হয়ে না সরে বিন্দাস হয়ে গা ওরে, কন্টেন্ট রমরমা চলবে। মানে প্রত্যেকদিন দেখো কন্টেন্ট ভাবতে হয়, ভিউয়ার্সদের জন্য নিত্য নৈমিত্তিক কন্টেন্ট ভাবতে হয়, সেটা তো কম কঠিন কাজ নয়। আর যারা চার বছর পাঁচ বছর ধরে ভিডিও করছে তাদের যদি প্রত্যহ কন্টেন্ট ভাবতে হয় তাহলে এটার জন্য সেটা টেরিফিক। তো সেই ক্ষেত্রে মোটামুটি এই যে সুদেবী গিয়েছিল, এই ব্যাপারটা ওর দিদিদেরও বলা হয়েছে। এবার সেইটা তো স্বাভাবিক ব্যাপার, কেন ওরা বলছে হ্যাঁ হ্যাঁ যা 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 যা, মানে কি আমরাও তো যাবো এবার, কারণ কন্টেন্টের জন্য কারনা পারতা ইয়ার, বোঝো ব্যাপারটা। তো সেখানে এখন জল ঢেলে দিয়েছে অবশ্য মারু, জানি না পরবর্তীকালে কি হবে। তো কি বললো, ওর বরকে ছাড়াই চলে গেছে, মানে বরকে না জানিয়েই চলে গেছে। আগের বারে ম্যান্ডুর সঙ্গে দেখা করতে গেছিলো, বরকে বলে গেছিলো, মানে আমাদের ভোঁদা দাদাকে, এইবারে বরকে বলে যায়নি, না বলেই চলে গেছে। হ্যাঁ, তারপরে চিন্তা করো, একটা মানুষের বাড়িতে না বলে কয়ে তার ইচ্ছে মানে আছে কি নেই, সে কতটা মানে এম্বারাসড হবে, চলে গেছে। আর কখন গেছে? যখন ছমছমিয়া নেই। ও তো জানে, ও তো ভিডিও দেখে দেখে জানে ছমছমিয়া কোন সময় দোকানে যাচ্ছে, ও তখন তারপরে শ্যুট করে চলে গেছে। তাহলে কি বলবে বলো?
মানে ওনাকে ভালোবেসে নাকি চলে গেছে। ভালোবাসা দূর থেকে হয় না, গিয়ে সামনে প্রেজেন্ট হতে হয়। এ নাটক এক্সট্রিম লেভেলের করতে পারে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আসি আমাদের ম্যান্ডু রানীর ব্যাপারটায়। ম্যান্ডু রানীর কমেন্টটা পড়লাম, মানে যে কমেন্ট করেছে শুনেছো, সে কি বলেছে, এই সময় তোমাদের মিলটা হবে। সেখানে কি বলেছে, ভালোবাসা তোমাকে। ও কিন্তু এমনি লাভ রিয়াক্ট দিয়ে চলে যায়, তাই তো? আজকে সবার কমেন্টে কমেন্টে রিপ্লাই দিয়েছে। তাহলে ভালোবাসা তোমাকে মানে কি? তার মানে ও মিলনটা চাইছে, তার জন্য তো ভালোবাসা তোমাকে, নালে তো লাভ রিয়াক্ট দিয়ে চলে যেত বা দুটো লাভ দিয়ে চলে যেত। এইরকম বলছে মানেটা কি? ভালোবাসা তোমাকে মানে আমিও চাই এই সময় মিলনটা করতে, কারণ আমারও মাল কামানোর দরকার। বিয়ের সময় গুছিয়ে ভিডিওতে নিয়েছি, তারপরে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের অন্নপ্রাশনের ভিডিওতে গুছিয়ে মালটু কামিয়েছি। আবার এখন মারুর এই সময় নানা রকম কন্টেন্ট হবে, মারু তো কন্টেন্ট করবেই, তার সঙ্গে আমিও যদি মিলঝুলটা করি আমিও কন্টেন্টটা পাবো। পয়সা হি পয়সা, তো খরচা করতে কি অসুবিধা আছে? খরচা করব তুলে নেব, খরচা করব তুলে নেব। মারু কিন্তু এই সময় লোকের কাছে বড় মনের অধিকারী হওয়ার জন্য চেষ্টা করছিল, আর মারু কিন্তু ওই জন্যই বলেছে ভালোবাসা তোমাকে। তাহলে মিল যদি না চাইতো তাহলে কি অন্য কথা বলতো? তাহলে ও অন্য বলতো যে না ওদের কথা আমার এখানে বলবে না, হ্যাঁ না ত্যানা, বুঝতে পেরেছো? এতদিন ধরে চুলকাচ্ছিল, যবে থেকে প্রেগনেন্ট না এরা সব সটকে গেছে। কারণ প্রেগনেন্টের গল্প শোনার পরই এরা ভাবলো যে বাবা তাহলে তখন বিশাল কন্টেন্ট হবে, আমরা কেন বাদ যাই। যবে থেকে প্রেগনেন্ট এরা তবে থেকে নতুন করে ডিসকাশন। আর এরা তোমরা তোমরা দেখেছো এরা প্রত্যেক দিন কথা বলে, গল্প করে, তো এদের মধ্যে এইসব আলোচনা হয়নি? সব আলোচনা হয়েছে। তো তার জন্যই আজকে ম্যান্ডু তার কমেন্ট বক্সে এই কথাটা বলছে, ভালোবাসা তোমাকে, মানে খুব পছন্দ হয়েছে কমেন্টটা যে এইবার মিলন হবে, বুঝতে পেরেছো? মিলন হবে কতদিনে আমরা দেখবো ম্যান্ডু আর মারুর মিলন। দেখা যাক। শোনো, দূরে থাকতে পারবে না এরা, দুজনরাই জানে যে দুজন দুজনের পরিপূরক, আর থাকবেই বা কেন দূরে? আর মিলন হলে আমাদের কোনো ক্ষতি নেই, আমরা তো কন্টেন্ট করব, ঠিক আছে? কিন্তু এর বড় বড় যে বোকা বানায় ভিউয়ার্সদের, তারা শুধু দেখতে থাকো। এরা যখন মনে হবে কারোর সঙ্গে পিএনপিসি করবে, কারোর মানে পরনিন্দা পরচর্চা, কারোর পিছনে লাগবে, তো সেই লেভেলের লাগবে, সব কিছুতে তাকে ক্রিটিসাইজ করবে, খিল্লি করবে। আর যখন ভাব ভালোবাসা করবে আবার সেই লেভেলে করবে। আর এদের তো প্রবলেম মারুকে নিয়ে নয়, শুনতেই পারছো, ছমছমিয়াকে নিয়ে। আরে ভাই তার বর, সে বুঝে নেবে। তোদের যদি মারুকে ভালো লাগে মারুর সঙ্গে থাকবি, না না ভালো লাগে না সম্পর্ক রাখবি। ছমছমিয়ার ব্যাপারটা নিয়ে এত মাথা ব্যথা কিসের? ছমছমিয়াকে নিয়েই এদের সমস্যা, বুঝতে পেরেছো? তো যাই হোক, আসন্ন ভাব ভালোবাসা বিনিময় কোথায় দেখা যায় দেখি, মারু মেন্ডুর মিলন কবে হয় দেখি কি। চলো টাটা।